নমস্কার বন্ধুরা, kalosona চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব তেঁতোর ডাল উচ্ছে দিয়ে মটর ডাল, একটি অতি সুস্বাদু রেসিপি। নুন আর হলুদ ছাড়া আর কোনো মশলারই প্রয়োজন নেই তাতে। প্রথমে ভিজিয়ে রাখুন কিছু মটর ডাল জল দিয়ে নর্মাল টেম্পারেচারে, বেশ অনেকক্ষণ ভিজিয়ে রাখবেন, দুই থেকে তিন ঘন্টা। আর নিয়ে নিলাম উচ্ছে। উচ্ছেটাকে একটু মোটা করে ডুমো ডুমো করে কেটে নেবেন, গোল গোল চাকা চাকা করে। একেবারে পাতলা করে কাটবেন না, তাহলে ডালে দিলে গলে যাবে, উচ্ছেগুলো বোঝা যাবে না। আমি চারটে উচ্ছে নিয়েছি, ডালের পরিমাণ অনুযায়ী আপনারা বেশিও নিতে পারেন বা কমও নিতে পারেন। উচ্ছেগুলো কিন্তু মোটামুটি সমান চওড়া এবং মোটা করে কাটতে হবে। এই উচ্ছের ডাল পেটের পক্ষে খুবই ভালো এবং গরমকালের জন্য আদর্শ, সামনেই গরমকাল। আচ্ছা, এবার ভেজানো ডালটাকে খুব ভালো করে পরিষ্কার করে আবার ধুয়ে নিয়েছি। সেই ধোয়া ডালটা জল থেকে তুলে এবার দিয়ে দিচ্ছি প্রেসার কুকারে। উচ্ছেগুলো মিশিয়ে দিলাম। এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। মটর ডাল একটু মিষ্টি ভাব না থাকলে খেতে ভালো লাগে না, সেই জন্য অল্প একটু মিষ্টি দিলে ডালটা সুস্বাদু হয়। সমস্ত ডালটা, মটর ডালগুলো তুলে ঢেলে দেবো প্রেসার কুকারে। এক, এক চামচ নুন দিয়ে দিলাম। এবার কিছুটা গরম জল, এক কাপ ডালে চার কাপ মতো জল, এই হিসেবে গরম জল দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা একটু ফাটিয়ে দুখানা ইউজ করছি। আপনারা চাইলে নিজেদের পছন্দ অনুযায়ী স্বাদ মতো বেশি বা কম ঝাল দিতে পারেন, তবে এই ডালে ঝালটা যত কম থাকবে খেতে কিন্তু ততই ভালো লাগবে। সামান্য একটু ঝাল ভাব থাকলে মন্দ লাগে না। উনুন ধরিয়ে প্রেসার কুকারে জল দেওয়া ডাল এবং তাতে নুন মেশানো, নুন চিনি মেশানো কাঁচা লঙ্কা দিয়ে চাপিয়ে দিলাম সিটি আসার জন্য। ফুল প্রেসারে প্রেসার কুকার বসিয়ে দিন, সিটি চলে আসবে। তারপরে আগুন কমিয়ে দিলাম। আগুন কমিয়ে আরো মিনিট তিন চার রেখে দিতে হবে।
এরপর বন্ধ করে দিলাম উনুন। নিজে থেকে ঠান্ডা হতে দিই প্রেশার কুকার। নিজে থেকে ঠান্ডা হবার পর খুলে নিলাম। ডালটা একটুখানি চামচ দিয়ে নেড়ে দেখে নিতে হবে, মোটামুটি সেদ্ধ হবে কিন্তু একেবারে গলে যাবে না। এইবার একটা শুকনো কড়াই আগুনে বসিয়ে দিলাম, এটা ফোড়ন দেবার জন্য। আমি জিরে ফোড়ন দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিলাম। গরম হলে জিরে ফোড়ন দিই। জিরে খুব ভালো করে সুগন্ধ বেরোতে থাকলে এবং আওয়াজ হলে তাতে ঢেলে মিশিয়ে দিই তেঁতোর ডাল বা উচ্ছে দিয়ে মটর ডাল। এইবার ডালটা ভালো করে ফুটিয়ে নিন। হাতা দিয়ে ধারে ধারে কিছুটা ডাল মিশিয়ে দেবার চেষ্টা করবেন। ডাল কিন্তু একদম গলে যাবে না, আবার কিছু ডাল আস্ত থাকবে, কিছু ডাল গলে যাবে। এই অবস্থায় থাকলেই মটর ডালে খেতে আস্বাদ বেশি লাগে। ভালো করে ফুটিয়ে নিন আর এক চামচ হলুদ দিয়ে দিলাম। এবার আপনারা জিজ্ঞেস করতে পারেন প্রেশার কুকারে হলুদটা দিয়ে দিলেই হতো। না, আমি প্রেশার কুকারে হলুদ দিইনি, কারণ এটা একটা টিপস। যদি হলুদ ব্যবহার প্রেশার কুকারে না করেন, প্রেশার কুকারটা কিন্তু আপনার হলদেটে ভাব আর হবে না। পরে রান্নায় হলুদ ফোটানোর আগে দিয়ে দিলেও একই আস্বাদ হয়। ভালো করে মিশিয়ে নিচ্ছি ডালটা। এইবার রান্না হয়ে গেছে উচ্ছে দিয়ে মটর ডাল বা তেঁতুর ডাল। তুলে নিচ্ছি আলাদা একটা পাত্রে। গরমকাল বলুন বা এই ফাল্গুন চৈত্র মাসে গরম সাদা ভাতের সাথে অত্যন্ত সুস্বাদু হজম করিয়ে দেয় খাবার এই ডাল।